আলহামদুলিল্লাহ এখন আমাদের মাঝে কোরআন ও হাদিসের তাকরির পেশ করবেন উত্তরবঙ্গের উজ্জ্বল নক্ষত্র কোরআন ও হাদিসের বাস্যকর হজরতুল আল্লাহ হজরত মাওলানা মুফতি আমির হামজা হজরতুল আল্লাহ হজরত মাওলানা মুফতি আমির হামজা তার মনি মুক্তা মিশ্রিত কোরআন ও হাদিস থেকে তাকরির পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিলিতভাবে অনুরোধ করছি السلام عليكم الحمد لله الرحيم الرحمن الذي خلقنا للعبادة والجان وخصنا بالتكريم بين الحيوان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة موصلة إلى الجنان ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليزهره على الأديان صلى الله عليه وعلى آله وأصحابه الكرام মাদামা শো অলরিয়ান ফখ্লা তালা ফি কলাম হিল মজে দিবহানি হে তো বিলি মেনাশি তো নি রাজে بسم الله الرحمن الرحيم فلا حمل العقبه وما ادراك ما العقبه فك الرقبه أو إطعام في يوم ذي مسغبة، يتيما ذا مقربة، أو مسكينا ذا مطربة، ثم كان من الذين امنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمه اولئك اصحاب الميمنه صدقت يا ربنا عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم خير الناس ما ينفع الناس الى اخر الحديث رواه الترمذي وما زادهم إلا إيمانا وتسليما اللهم صل على محمد وآله وصحبهِ وبارك وسلم الحمد لله <applause> গাজীপুর জেলার কালিয়াকোর থানার অন্তর্গত উত্তর মৌচাক বায়তন্নোর জামে মসজিদের উন্নয়ন কল্পে মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী করানিকারী মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট কামরুজ্জামান কামরুল দামাদ বারকাত হোমুল আলিয়া প্রধান মেহমান এ অনুষ্ঠানের আলহাজ ডাক্তার মোহাম্মদ বখতিয়ার প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইয়াসিন সাহেব উনি আসতে পারেন নাই দোয়া চেয়েছেন আমার আগে যারাই কথা বলছিলেন এলাকার বিভিন্ন দায়িত্বে থাকা কৃতি সন্তানেরা বিশেষ করে কালিয়াক থানার অফিসার ইনচার্জ আমাদের অভিভাবক এসেছেন মনসে বসা একরাম আমি তো অনেকের নাম জানি না একবারেই দোয়া করছি আলিমদের জন্যে ওরফ আনা দিক রক এই নিস্তব্ধ হয়ে যা আপনারা যাই মনে করেন না কেন আমি এই তো তিন চার দিন হয়ে গেল এসেছি দেশে মসজিদে নববীতে ইমাম সাহেব যিনি খতবা দিচ্ছিলেন গত জমার দিন ওনার শেষ কথা ছিল এলেমের যে মর্যাদা তার উপরে তিনি একটা হাদিস পড়লেন বাংলাটা এভাবে মানে আসে উনি তো আর বাংলায় বলেননি আরবিতে বলছিলেন আমার আশপাশে অন্তত অনেকগুলো দেশের মানুষ দেখলাম তারা কাঁদতেছে হাদিসটা ছিল এই যে কেয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবেন আলেম যারা তাদের বিচার আল্লাহ জনসম্মুখে করবেন না এদেরকে আলাদাভাবে ডাক দিয়ে পর্দা দিয়ে ঢেকে নেবেন জিজ্ঞাসা করবে মনে করেন এই যে মৌলানা নাম কি আব্দুল কাজ্য মনারে রাগ দিয়ে ডাক দিয়ে বলবে যে এই অপরাধ গুলো করিস আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে হিসাব দেওয়া লাগবে এবং শিকার করা লাগবে মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে তখন সর্বশেষ আল্লাহটা আল্লাহ তালকে ডাক দিয়ে বলবেন যা গোপনে তোরে মাফ করে দিলাম কাউকে কিছু বলবে না জান্নাতে চলে যা এটা শুধু নামের আগে আলেম আছে এই কারণে এই জন্য আলেমদের সম্মান মর্যাদা কামনা করছি ওরফ আনা কাদিক দুনিয়া আখেরাতে এদের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ভাইরা এসেছেন সামনে মাহফিলের প্রধান আকর্ষণ যারা আমিও এখন আস্তে আস্তে এই যে বাইরের খোলা ময়দানের অনুষ্ঠানগুলো কমিয়ে দিতে চাচ্ছি কারণ এই সব জায়গায় কোরআনের আরম্ভ করেছি এরপরে যারা কথা বলছেন আপনি দেখতে পাচ্ছেন না ঠিক আছে শুনতে তো পাচ্ছেন যে এখন বৃষ্টি হচ্ছে গাছে চলতেছে যদি পড়ে যায় পাপিস নিয়ে অন্তত ওর তুলনায় আপনি ভালো আছেন এই জন্য দুনিয়ার হিসাবে সব সময় নিচের দিকে তাকাতে হয় যে ও গাছে আছে আমি অন্তত দাঁড়ানোর জায়গা তো এদের এই যে লক্ষ লক্ষ টাকার জিনিস এই ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য ছাতা দিচ্ছে আপনারা ছাতা না দিলে যদি হয় তাহলে বন্ধ করে এখন আপনারা একটা জিনিস রক্ষা করতে গিয়ে যে এত মানুষের জিনিস রক্ষা করবো কি করে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই এই যে ময়দানের আলোচনাগুলো গটিয়েছেন এই কারণে কারণ উনি এই যে এগারো বারো বছর দেশের বাইরে লেখাপড়া সহ আরও জালেমদের কারণে ছিলেন আপনারা জানেন তো উনি এগুলো করতে চান নাই এই এই জ্ঞানজামের কারণে আমার সাথে মাঝে মাঝে এই কথা হয় এই এই কথাগুলো নিয়ে যে আপনি যেভাবে সারা দেশ দৌড়া আমার দ্বারা সম্ভব হয় না শুধু এই মানুষের জ্ঞানজাম জন্য উনি ইনডোরগুলো নিন অডিটোরিয়ামের ভেতরে কোনো আওয়াজ নেই আগে মোবাইলগুলো সব বলেন অফ করে ফেলেন এ কথা বলে না নিস্তব্ধ পরিবেশ না হলে একটা কথা বোঝানো যায় না এটা যেহেতু একটা ক্লাস চলছে আর এই ক্লাসে যারা ছাত্র বসে আছে এ ছাত্র ছাত্রী তো আর সব এক মাপের না আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত যারা ক্লাস করেছি যে যে ক্লাসে পড়ি প্রত্যেক ক্লাসে ওই মাপের ছাত্র আছে এই জন্য বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নিত দেখতাম বিরাশি জন আমরা ছেলে ছিলাম সার লেকচার দিলে এক পঁয়তাল্লিশ মিনিট কখন যে চলে যায় আমরা টের পাইনি কারণ সব এক মাপের আর এখানে যারা বসে আছে কি সব মাপের এখানে এমন মানুষ আছে ইশারা দিলে বসে এমন মানুষ আছে একবার বললে বসে এমন মানুষ আছে সাতবার বললে বসে আর এমনও মানুষ আছে ওরে পিটালও লাগবে তাও বসে তো এইরকম ছাত্র ছাত্রী নিয়ে আমরা এখন পঁয়তাল্লিশ মিনিটে একটা ক্লাস করতে চাচ্ছি থাকবেন তো ইনশাল্লাহ যদি বৃষ্টি না আসে আর বৃষ্টি এসে গেলে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান যেহেতু এই দেশে সবাই আমরা আসি কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম সেখানে একশো জনের মাত্র পাঁচজন মুসলমান আর পঁচানব্বই জন মুসলিম মালয়েশিয়াতে একশো জনের একষট্টি পার্সেন্ট মুসলমান বাকিগুলো সব অমুসলিম আমরা যারা এখানে বসে আছি এই দেশে যারা বসবাস করি আমাদের একশো জনের বিরানব্বই জন আমরা মুসলমান বলেন সবহান আল্লাহ অন্যান্য জাতির ভাইরা যারা আছেন তাদেরকে করানি কারিম শোনার জন্যে বোঝার জন্যে এর কাছে আসার জন্যে আহ্বান জানাচ্ছি কয়েকদিন আগে যশোরের কলেজের এক অধ্যাপক হিন্দু বেটা বনা হিন্দু হিন্দু ভদ্রলোক উনি এসে মুসলমান হবে না তো কোরআন শরীফ জানতে চায় আমি বললাম যে স্যার আপনার মুসলমান হওয়ার দরকার নেই আপনি শুধু করান শরীফ আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন আপনি দুই তিন মাস সময় নেন দুই তিন চার মাস যত সময় লাগে একটু বুঝে বুঝে পড়বেন আপনি যদি আর্মি না পড়েন বাংলায় পড়েন ইংরেজিতে পড়েন যে ভাষায় পারেন একটু বুঝে পড়বেন মুসলমান হওয়ার আপনার দরকার নেই অনেক তিন মাস পরে দেখি নিজের থেকে মুসলমান মুসলমান হয়ে গেছে কারণ এর ভেতরে এমন কিছু আল্লাহ দিয়েছে যদি সত্যি মন দিয়ে কেউ এগিয়ে আসে আর একে বোঝার চেষ্টা করে আল্লাহ তাকে অবশ্যই হেদায়ত দান কর প্রশ্ন আসতে পারে তাহলে গিরিশচন্দ্র সেন হেদায়ত পেল কেন ও তো কোরআন শরীফ আমাদের চাইতে পড়েছে বেশি বুঝেছে বেশি লিখেছেও বেশি ও তাফসির পর্যন্ত লিখেছে নরসিন্দি বাড়ি এই লোকটা এই জেলার পাশে না নরসিন্দি কোরআন শরীফ এত পড়া পড়েছিল এক একটা শব্দের ও কমপক্ষে তেত্রিশটা করে অর্থ বের করেছে আমি ওর তাফসিরটা পড়ে দেখেছি এমন সুন্দরভাবে লিখা এক একটা শব্দের তেত্রিশটা করে অর্থ সাজিয়েছে এখানে যত বড় হুজুর হোক আর যত বড় আলেম হোক আমি সহ কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে শরীফের প্রত্যেকটি শব্দের অর্থ আমার একাধিক পড়া আছে পারবে না না আমি পড়াটা কয়েকবার শেষ করেছি কিন্তু আমার মনে নেই এখন আবার আমার স্টাডি করা লাগবে দেখা লাগবে অথচ একটা হিন্দু মানুষ কি পড়া পড়িছিল পর তাহলে করন শরীফ আমার চাইতে আপনার চাইতে লোকটা বেশি পড়েছে বুঝে বেশি এবং কি লিখে সেও বেশি তাপসির লিখতে হলে কত লিখা লাগে এক একটা আয়াতের পক্ষে এত কিছু করার পরেও লোকটা হেদায়ত পায়নি মারা যাওয়ার পরে তার জানাজা হয়নি তাকে আমাদের মতো দাফন কাফন দেয়নি তারে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে একটাই কারণ তার সব ছিল করান থেকে হেদায়ত নেওয়ার মতো মন ছিল না কথা বলেন জশরের অধ্যাপকের মন ছিল উনি বুঝে পড়েছিলেন শুধু মন দিয়ে তিন মাসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছে আর এই লোকটা সারা জীবন ব্যয় করলো এই গিরিশচন্দ্র সেন ওর মন ছিল না এজন্য আল্লাহ তাকে হেদায়েত দেয়নি আপনারা এখানে যারা এসেছেন শুধু একদিন তাফসির মাহফিলের এক দুই তিন আয়াতের কথা শুনে আপনি হেদায়েত পেয়ে যাবেন বিষয়টা এমন না আপনার মন থাকা লাগবে যদি থাকে একদিন পোড়াটা লাগবে না এক মিনিটের একটা কথাই আপনার মন পরিবর্তন হয়ে যেতে পারে আল্লাহ যেন সেরকম কিছু আজকে আমাদের এই পরিবেশে দান করেন সকলে বলেন আমিন প্রশংসা বাণী আদায় করা দরকার আগে এই জন্য বলেন আলহামদুলিল্লা যেহেতু পরিবেশ আমাদের অনুকূলে নেই বৃষ্টি হচ্ছে অলরেডি যে কোনো সমাজ ধরে লেগে যেতে পারে এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে একটা তেলাওয়াত তো আয়াত আপনারা শুনলেন সোরা বালাদ এগারো নাম্বার আয়াত থেকে আমরা পড়েছিলাম ষোলো নাম্বার আয়াত পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আল্লাহ এই আয়াতের ভেতরে আমাদেরকে দিতে চেয়েছে একটু এদিকে খেয়াল করে থাকেন সরা বালাদ কি বললাম বলেন তো বালাদ শব্দের শাব্দিক অর্থ কি নগরী বালাদ মানে কি নগরী সোরা পরা করান শরীফে আল্লাহ একশো চোদ্দোটা সোরা দিয়েছে বিরানব্বইটা সোরা আছে মক্কার আর বাইশটা সোরা আছে মদিনার আরও মতভেদ থাকতে পারে তবে এইটা এখন প্রসিদ্ধ মক্কা এবং মদিনায় যেগুলো নাজিল হয়েছে এই হিসাবে নামকরণ করা হয় মাক্কি সোরা মাদানি সোরা আমার এখান থেকে প্রশ্ন এটিকে তাকান যতদিন পর্যন্ত মক্কাতে সোরা নাজিল হয়েছে করান নাজিল হয়েছে কোন সোরাই আপনি পাবেন না ইয়া জোহাল্লা দিন আমান আছে এখানে যারা কোরআন পড়েন বসেন আপনারা জবাব দেন তো পড়া কোরআনে যত জায়গায় মাক্কি কোন জায়গায় ইয়া আজ্জোহাল্লা দিন আমানু আছে হে ইমানদারেরা নেই হ্যাঁ আছে ইয়া হালিং সান বা ইয়া আজ্জোহান নাস হে মানব মন্ডলী মদিনায় যে বা ইল হয়েছে সেখানে দেখবেন ইমানদারকে আল্লাহ ডাক দেওয়ার সময় ইয়া আর বলেননি বলেছে ইয়া আমি কথা যেহেতু অল্প সময় বলবো গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আসবে আপনারা মনে রাখবেন আশা করছি সামনে কাজে লাগবে মক্কায় বলেন তো নবীজি নিজে আসে হজরতে আবু বকর সিদ্দিক আনহু আছে আছে রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যারা সরাসরি জান্নাতের সার্টিফিকেটধারী মানুষ এ মানুষগুলোর ইমান ছিল না জবাব দেন ছিল না আল্লাহ কেন ইয়া দিনা আমানু বললেন না কারণ যা দদিন নবীজি 13 বছর নবুয়ত পাওয়ার পরে মক্কায় ছিলেন ওই সময়ে রাষ্ট্রের দায়িত্ব ছিল আবু জে কে ছিল আরো জোরে বলেন এই লোকটা যতদিন দায়িত্বে আছে ততদিন আল্লাহর বিধান দিয়েই তো দেশ চালিয়েছে নাকি নবিসি ওখান থেকে মদিনায় গেলেন রাষ্ট্র গঠন করলেন দশ এই কোরআন দিয়ে মদিনা চালিয়েছিলেন রাষ্ট্র চালিয়েছিলেন আল্লাহ রব্বুল আলমিন মদিনাতে যতদিন করান না করেছেন কোন জায়গায় ঊননব্বই জায়গায় আপনি পরা কোরআনে পাবেন কোনো জায়গায় আর ইয়া আজ্জোহান নাস বললেন না বললেন ইয়া আজ্জোহাল্লা দিনা ও হে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি আমার এই ছোট্ট মাথার ভেতরে এই চিন্তা এসেছে আমি মদিনার লাইব্রেরিতে ছিলাম অনেকক্ষণ ছিলাম অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে আমার এক বন্ধু থাকে ওখানে মদিনা বিশ্ববিদ্যালয়ে তার সাথে বসে এই যে চার দিনের তিন দিনই তার সাথে চেষ্টা করলাম দেখি কিছু নেওয়া যায় কিনা এই বিষয়টা আমার মাথার ভেতরে এসেছে যতদিন পর্যন্ত নবীজি নিজে সাহাবা একরামকে নিয়ে মক্কায় ছিলেন ইয়াজ না আমানু এ ডাক শুনতে পারেননি মদিনায় গিয়ে শুনেছিলেন একটাই মাত্র কারণ কারণ সেখানে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়েছে কোরআনের বিধান চলছে বাংলাদেশে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে আপনি কোন দিকে মন না দিয়ে এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন এই চুয়ান্ন বছরে আজ পর্যন্ত কোরআনের পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান একটাও চলেছে চলছে এই দেশে যদি আপনি যতই দরবেশ দাবি করেন এখনো পূর্ণাঙ্গ ইমানদার আল্লাহর কাছে আপনি বিবেচিত হতে পারেন পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন যখন আপনার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত দিয়ে চলবে আর এটা চালাবে ফেরেস্তারা হ্যাঁ এই কথাটা এখন বলতে গেলে কিছু মানুষের রাগ হয় এই সাড়ে পনেরো বছরে মসজিদের মেহরাব থেকে যখন কথা বলতাম জুলুমের বিরুদ্ধে কিছু মানুষ বলতো একেবারে সাহসী হুজুর এমনকি বিভিন্ন প্রশাসনের মানুষদের কাছ থেকেও প্রশংসা আসতে হচ্ছে বিশাল আর কোন ভয় নেই অথচ সেই মেহেরাবি আছে সেই হুজুরই আছে শুধু সময় পাল্টেছে সেই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে মানুষের অধিকারের পক্ষে ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে কিছু মানুষ এখন দেখছে বলছে যে এ মসজিদকে রাজনীতি করার জায়গা আপনি পনেরো বছর বললেন ইমাম সাহেব দাঁড়িয়ে দেয় মেহরাবার মানে অস্ত্র রাখার জায়গা এই যে প্রশাসনে যারা আছে পুলিশ লাইনে সে দেখেন অস্ত্রে রাখার একটা জায়গা আছে ওটার অস্ত্রাগার বলা হয় নবীজির মসজিদের ভেতরে এই জায়গাটা ছিল আমি এবার সাত মিনিট সময় পেয়েছিলাম ওই জায়গায় নামাজ পড়ার জন্য। যেখানে মসজিদ উপরে উঠে আজান দেয় নিচে ওই জায়গাটা মনে হচ্ছে এখনো অস্ত্র রাখার জায়গায় আপনি এই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে শিরিকের বিরুদ্ধে কুফুরের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে এই মসজিদের মেহরাব থেকে বললে আপনার কাছে রাজনীতি মনে হয় আপনাকে তো আমার মনে হয় হাসিনা রোগে ধরিস ওটা রোগ হাসিনা একটা কি কলেরা যেমন রোগ ওটা একটা রোগ রোগ আল্লাহ বিদায় দিয়েছে কয়েকদিন আগে খুব গালিগালাজ শুনছিলাম গোপালগঞ্জ নিয়ে ম্যাডাম খালেদা জিয়া বলেছিল না যে গোপালই পাল্টিয়ে ফেলবো আমারে সাংবাদিক বলছে যে আপনি কি চান আমি বললাম যত গালি গালাজ হচ্ছে অন্তত এই গালিগালাস থেকে ওই জেলাকে বাঁচাতে হলে জেলাটা বিভিন্ন জেলায় ভাগ করে ওদিকে নড়াইল আছে এদিকে ফরিদপুর আছে মাদারীপুর আছে কারণ ওদের তিনটা আসন খুব বড় জেলা না এত গালি না খেয়ে তিন আসন তিন জেলায় ভাগ করে দিন তাহলে আর কেউ গালিও দেবে না কারণ নেই এই আপনি ম্যাডাম খালেদা জর ওপরে রাগ করেন না আমার উপরে রাগ করেন কেন আমি তো তাও বলিস ভাগ করে দিতে আর উনি তো বলিস পাল্টিয়ে ফেলবো উনি যদি থাকতো এখন আছে আর যদি সত্যি সামনে চেয়ার পায় ও জেলার নাম রাখবে গোপালগঞ্জ আমার মনে হয় গোলাপগঞ্জ বানিয়ে দেবে আমি তো গোলাপগঞ্জ বানাতে চাইনি আমি বলেছি সব ভাগ ভাগ করে দিয়ে নাম থাকবে না মানুষ গালিও আমি চাইলাম দেবে আর আমারই এখন বাস দেয় বলে এই জেলায় আসো করে আমরা দেখবো কি না আপনারও যা আছে আমারও তাই আছে কি দেখবে সম্মানিত ভাইরা আমরা যে কথা তুলেছিলাম সরাই বালাদ এ মাক্কি সরাইটা মদিনায় যতদিন পর্যন্ত নবীজী ইসলাম কায়েম করতে না পেরেছেন মানুষ শুনতে পারেননি বাংলাদেশে চুয়ান্ন বছরে আমরা যারা আছি মনে করছে শুধু দুই বেলা জিকির করে মসজিদে একটু সময় ব্যয় করে আমি জান্নাতে চলে যাব না জীবনেও পারবেন না এ আয়াতগুলো তাহলে মিথ্যা হয়ে যাবে যারা আলেম আছে তাদেরকে আরও অ্যাক্টিভ হওয়ার জন্য বলছে সরাই বালাদের এগারো নাম্বার আয়তে আল্লাহ পাক বলেন ফালাক কামাল্লা আঁকবা থা অমা দর কামাল্লা হেনবি এই মানুষগুলো কিন্তু গিরি পথ পাড়ি দিতে রাজি না এআইতে আগে দেখবেন দশ নাম্বার আল্লাহর ঘোষণা ছিল হাদাই না আমি ভালো আর মন্দ দুইটা রাস্তা তাদেরকে বলে দিয়েছি আর একটা রাস্তা গিরিপথ বললেন কেন কঠিন পথ গিরিপথ যমুনা সেতুর থেকে ওদিকে পার হওয়ার জন্য একটা বিরাট ব্রিজ পার হওয়া লাগে সাড়ে পাঁচ কিলো ছয় কিলোমিটার আপনাকে যদি সত্যি দুনিয়ার এই জীবন থেকে জান্নাতের ওই জায়গায় যেতে হয় মাস্ট বি একটা গিরিপথ পাড়ি দেওয়া লাগবে বিশাল একটা সাঁক ব্রিজ সেতু যাই বলেন এটা পার হওয়া লাগবে নয়তো আপনি আল্লাহর বানানো যে বাগান জান্নাত যেতে পারবেন না এ পর্যন্ত বলে আল্লাহ শেষ করে দেননি রব্বুল আলামিন বলেন হে নবী আপনি কি জানেন এই গিরিপথ কি অমা দর কবা এই যে গিরিপথ কঠিন পথ এটা কি জানেন আপনি আপনি কোনোদিন শুনেছেন সম্পর্কে কিছু না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না কত মানুষ দেখি বিভিন্ন সময় এসে বলে হুজুর এমন ওয়াজ করবেন যেন এক ওয়াজ শুনি আমি জান্নাত চলে যেতে পারি বলে হ্যাঁ একটা ওয়াজ আছে আমি কোরআন শরীফ পোরাটা পড়ে একটা ওয়াজ এইভাবে পেয়েছি যে এক একটা কথা যদি কেউ মেনে নিতে পারে আল্লাহ পাক তার ওই আকবা পার করে জান্নাতে দিয়ে দেবে আজকে সেই ওয়াজটা আমার আয়াতের শেষে তেলাওয়াত ছিল উলাইকা সাহাবুল মাইমানা এরাই সৌভাগ্যশালী এরাই ডানপন্থী এরাই হচ্ছে জান্নাতি এখন যে গিরিপথ বার হয় আপনি জান্নাত পর্যন্ত যাবেন এই গিরিপথ পাড়ি দিতে হলে যে এই কর্মসূচিগুলো হাতে নেওয়া লাগে বাংলাদেশে এখন তিহাত্তরটার উপরে দল কাজ করছে সবাই শান্তি চায় দেশে কয়টা এই তিহাত্তরটা রাজনৈতিক দলের ভেতরে নিবন্ধিত অনিবন্ধিত সব মিলে কোরআনে কারিমের কাছে আমরা জিজ্ঞাসা করব যে গিরিপথ পার হয়ে আমরা জান্নাতে যেতে চাই আমরা সৌভাগ্যশালী হতে চাই আমরা কল্যাণ পেতে চাই আমরা ডানপন্থী হতে চাই এর পরবর্তীতে আল্লাহ কিন্তু